একটা কন্ট্রোভার্সি বিভৎসভাবে উঠেছে, আমার মনে হলো যে এড়িয়ে যাওয়া উচিত, তারপরে মনে হলো যে না, সব কিছু না ক্লিয়ার করা উচিত, কারণ আবারও সেই সেম ব্লেম গেমটা একটা মানুষের ওপরেই উঠছে। না, এটা এটা শুধুমাত্র পার্সোনাল রিলেশনটাকে ইয়ে করে না, কমেন্ট সেকশনটা খোলা আছে, যে যা নয় তাই বলতে পারে, তাই তো, মানে যার যা মুখে আসে তাই বলতে পারে, কিন্তু কেউ জানেই না আসল সত্যিটা কি। মানে যখনই কিছু একটা ঘটনা ঘটবে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সির আকার ধারণ করানোটা একটা হচ্ছে মানুষের টেন্ডেন্সি, এটা আমি দেখতে পেয়েছি। ভালো জিনিস তো করার কোনো ইন্টারেস্ট নেই, শুধু খারাপ কথা কী করে বলবো, খারাপ জিনিসটাকে কী করে স্প্রেড করবো, এবং না জেনে না বুঝে তিল থেকে তাল করা একটা জিনিসকে। Hey guys, welcome to my channel, আমি মরাজাটা। এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে কালকের ইভেন্টে Rukmini গিয়েছিলেন, খুব সুন্দর সুন্দর মোমেন্টস তৈরি করেছেন। দেখো আমার কাছে খুব ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে, ঠিক আছে। এবং সেই মোমেন্টের দরুন অনেকেই বলছেন যে Rukmini এসছেন তাই Subhashree আসেনি। এবার Subhashree তাহলে কেন আসেননি, আর Subhashree জন্যে কেন মানে এই পুরো বিষয়টাকে পিছানোও হলো না? একটা একটা করে উত্তরগুলো ক্লিয়ার করি, তাহলে তোমাদের কাছে এই কন্ট্রোভার্সির যে এই যে মানে উস্কানিটা বা এই যে একটা একটা হয় না যে একটা পার্সোনাল লাইফ নিয়ে একটা ফালতু একটা ক্যাচাল ক্রিয়েট করা। দেখো ধূমকেতু নিয়ে আমরা প্রত্যেকে এনজয় করেছি, একটা টাইমে আমরা পার্সোনাল লাইফ নিয়ে প্রচণ্ড আনন্দও করেছি, একটা মজার জায়গায় ছিল, কিন্তু এবার না ব্যাপারটা বাড়াবাড়ি জায়গায় চলে যাচ্ছে। বারবার Rukmini ব্লেম করা বা বারবার দেবদাকে বলা, এগুলো ভুলভাল কথাগুলো আমি কমেন্ট সেকশনগুলো পাই, সোশ্যাল মিডিয়াতেও দেখছি। ভাই বাদ দাও না ভাই, রিল্যাক্স, নিজের জীবনে ফোকাস করো। এবার আমার একটা জিনিস বলার আছে। প্রথমত, কালকে কেন Subhashree আসেনি, তাই তো বন্ধুরা? কালকে Subhashree আসেনি কারণ তুমি Subhashree স্টোরি ফোরি দেখো, এখানে নেই Subhashree, মুম্বাইতে আছেন। আমি যতটুকু যা জানি, আমি যদি খুব ভুল না জানি, Subhashree এখানে নেই, মুম্বাইতে আছেন। এবার তিনি লেডি সুপারস্টার, তিনি নানান কাজে ব্যস্ত থাকেন, তার শুটিং থাকে। এবার তুমি বলবে তাহলে Subhashree জন্য কেন এই স্পেশাল স্ক্রিনিংটা পেছানো হলো না, এটা তো দেব Subhashree জুটির ছবি, এটা তো ধূমকেতু। তাহলে বলি যে আর সময় নেই আমাদের হাতে। তুমি বলো না, আস্তে আস্তে রঘু ডাকাতের প্রমোশনে ঢুকতে হবে দেবদাকে। দেবদা নিজে এখনও প্রজাপতির শুটিং করছেন, মানে প্রজাপতি টু। তো মানুষটা যাবে কোথায়? এই স্পেশাল স্ক্রিনিংয়ের এই ডেটটা বেরিয়ে গেলে আর হাতে ডেটস নেই দেবদার। তো উনিও মেগাস্টার, এটা মাথায় রাখতে হবে। আর এটাকে নিয়ে একটা তিল থেকে তাল ক্রিয়েট করে যে Rukmini দিয়ে এসছে তাই Subhashree দিয়ে আসেনি, এই হয়েছে ওই হয়েছে, ভাই এগুলো বেকার কন্ট্রোভার্সি, একদম বেকার কন্ট্রোভার্সি বলে না সেইটা। তো এবং এই এইগুলো খুব বাজে লাগে। আর কেউ কেউ বলছে যে Subhashree ক্রেডিটটা নেই বা ইয়ে, এখন কেন Rukmini আপন হয়ে গেল দেবদাকে, এই ধরনের মানে কিছু কমেন্টস দেখলাম, দেখে পুরো মাথাটা গরম হয়ে গেল। ভাই রিয়েল লাইফ কাপল ওরা, তো Rukmini দেখে মানে দেখে ব্লাশ করবে না, খুব স্বাভাবিক ব্যাপার, সে তো করবেই। এবার Rukmini যে কথাগুলো বলছে সেগুলো তাদের মোমেন্টস ভাই, তাদের ব্যক্তিগত সম্পর্কের মোমেন্টস।
এইটা কি মুশকিলের ভাই, এটা কেন হবে? যেটা পাস্ট সেটা তো পাস্ট, যেটা প্রেজেন্ট সেটা তো প্রেজেন্ট, এটা তো বুঝতে হবে। এবং তুমি বলো তো Rukmini কত বড় মনের মানুষ, যে বলছে যে আমি ধূমকেতু পার্ট টু খুব শীঘ্রই চাই, আমি চোদ্দো বছর তো ওয়েট করতে পারবো না বস। ইভেন Rukmini এই কথাটা বলে গেছে যে next national award coming soon. মানে এটা কার জন্যে? মানে সেটা যদি রুডি রুডিদার জন্য হয়, মানে রুদ্রনীলদা, বা হতে পারে সেটা দেবদার জন্যে, যার জন্যেই হোক, তো এগুলো নিয়ে আমরা সেলিব্রেট করি না, আমরা কিছুতেই পজিটিভিটিতে। কালকে না আমার দিদি আর দাদাকে একসাথে দেখে না ব্যাপক লেগেছে, সিরিয়াসলি বলছি। মানে ওদের দুজনকে একসাথে মানাচ্ছে, ওরা যা কথা বলেছে যে বস আমি ছিলাম, আমি আমি আছি, আমি থাকবো, ওই যে জায়গাটা, আহা, আমি আলাদা করে একজনের থেকে ভিডিও নিয়ে সেই ভিডিওটা ছেড়েছি, এত ভালো লেগেছে, এত ভালো মোমেন্টস ক্রিয়েট হয়েছে, যাই হায় হায় হায়। মানে দেবদা is দেবদা অ্যান্ড দেবদার সেখানে হাসি, দেবদার যে স্টেটমেন্টসগুলো, ঠিক আছে, সেখানে Rukminiদির যে বক্তব্যগুলো, সে চিয়ার আপ করেছে, বসে ছিল না, সে সামনে উঠে এসে সে ক্ল্যাপ করে গেছে কন্টিনিউয়াসলি। এরকম সাপোর্টই বা কতজন পায়? না না, আমি শুধু নেগেটিভ কমেন্টসকে প্রায়োরিটাইজ করবো না। আমার মনে হয় একশোটা নেগেটিভ কমেন্টস থাকলে আরও দশ বিশটা ছিল এরকম কমেন্টস যে Rukminiদির মতন সাপোর্টিভ হয়ে দেখো, দেখাও। Rukminiদি তোমাকে একটা স্যালুট, মানে এত এত মিষ্টি লাগছিল এবং এত এত সাপোর্টিভ তুমি দাদার প্রতি, ওটা না ওটা লাগছিল দেখতে, ওটা ওটা একটা একটা ফিল করছিলাম যে একটা পাওয়ার, একটা একটা হয় না যে আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে আমাকে সেলিব্রেট করা শুধু না, একটা একটা হয় না যে একটা আলাদা করে সাপোর্ট করা, আলাদা করে একটা জায়গা তৈরি করা। কালকের ইভেন্টটা আমার ওই কারণে আরও বেশি ভালো লেগেছে, আরও বেশি ভালো লেগেছে। আর সাম আরেকটা রিজন যেটার জন্য আমার আরও ভালো লেগেছে, সেটা নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে।